সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে এগারো নভেম্বর দু হাজার পঁচিশ। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের নিম্ন বর্ণিত রাজস্ব খাতভুক্ত অস্থায়ী শূন্যপদ সমূহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগের নিমিত্ত আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিচের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং শর্ত ও নিয়মাবলী অনুসারে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স সবাই এখানে আবেদন করতে পারবেন। আর আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবো যে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা আর শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আমি বেতনটা বলবো না, আর শিক্ষাগত যোগ্যতা হালকাভাবে বলে দেবো। আমার ভিডিও ডিসক্রিপশনে পুরো পিডিএফটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই দেখে নেবেন ইনশাআল্লাহ। ক্রমিক নং একের জন্য সহকারী প্রকৌশলী তিনজনকে নিবে, স্নাতক ডিগ্রি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই সহকারী প্রকৌশলী একজনকে নিবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকলেই হবে। তিন নাম্বার সহকারী পরিচালক দুইজনকে নিবে, স্নাতক ডিগ্রি থাকলেই হবে। চার নাম্বার সহকারী স্থপতি একজনকে নিবে, computer science computer and computer science computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেই হবে। ছয় নম্বর সহকারী নগর পরিকল্পনাবিদ তিনজনকে নিবে, নগর ও আঞ্চলিক পরিকল্পনা বিষয়ে প্রথম শ্রেণী সমতুল্য স্নাতক ডিগ্রি থাকলেই হবে। সাত নম্বর সহকারী অথরাইজ অফিসার চারজনকে নিবে, সিভিল ইঞ্জিনিয়ারিং ও নগর অঞ্চল পরিকল্পনা স্থাপত্য বিষয়ে ডিগ্রি স্নাতক ডিগ্রি থাকলেই হবে। আট নম্বর জিআইএস অ্যানালিস্ট একজনকে নিবে, নগর ও আঞ্চলিক পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে হবে, অথবা ভূগোল ও পরিবেশ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য জিপিএ স্নাতক ডিগ্রি থাকলেই হবে। নয় নম্বর উপসহকারী প্রকৌশলী চারজনকে নিবে, সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলেই হবে। উপসহকারী প্রকৌশলী দশ নম্বর দুইজনকে নিবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর বিষয়ে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকলেই হবে স্নাতক। এগারো নম্বর উপসহকারী স্থপতি একজনকে নিবে, স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা ডিপ্লোমা থাকলেই হবে। এখানে বলছে যে বারো নম্বর উপসহকারী পরিচালক একজনকে নিবে, এখানে স্নাতক ডিগ্রি থাকলেই হবে। তেরো নম্বর হচ্ছে এস্টেট পরিদর্শক দুইজনকে নিবে, স্নাতক ডিগ্রি থাকলেই হবে। চোদ্দ নম্বর কানুনগো একজনকে নিবে, সার্ভেইং বিষয়ে ডিপ্লোমা থাকলেই হবে। পনেরো নম্বর ইমরাত পরিদর্শক বারো জনকে নিবে, প্রকৌশলী বিষয়ে দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলেই হবে। তারপরে ষোলো নম্বর সহকারী ডিআইএস অ্যানালিস্ট দুইজনকে নেবে, সিভিল ইঞ্জিনিয়ারিং স্থাপত্য নগর পরিকল্পনা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকলেই হবে। ভূগোল ও পরিবেশবিদ্যা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকলে হবে। তারপরে সতেরো নম্বর সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা একজনকে নিবে, স্নাতক ডিগ্রি থাকলেই হবে।
আঠারো নম্বর অটোক্যাড অপারেটর চারজনকে নেবে, কারিগরি প্রতিষ্ঠান হতে আর্কিটেক্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকলেই হবে। উনিশ নম্বর ড্রাফটসম্যান দুইজনকে নেবে, কারিগরি প্রতিষ্ঠান হতে স্থাপত্য ও সিভিল বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা হলেই আপনি আবেদন করতে পারবেন। বিশ নম্বর হিসাব রক্ষক একজনকে নেবে, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলেই হবে এবং এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে বলছে ওনারা, কর্ম অভিজ্ঞতা। একুশ নম্বর কম্পিউটার অপারেটর একজনকে নেবে, বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলেই হবে। বাইশ নম্বর স্টোর কিপার একজনকে নেবে, বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেই হবে। নিরীক্ষক একজনকে নেবে, বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলেই হবে। চব্বিশ নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজনকে নেবে, স্নাতক ডিগ্রি থাকলেই হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং ষাট লিপি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে। তারপরে পঁচিশ নম্বর নিরাপত্তা তত্ত্বাবধায়ক একজনকে নিবে, কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি থাকলে হবে, নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত লাগবে। আর সশস্ত্র বাহিনী যাকে বলে ডিফেন্স, ডিফেন্সে যে কোনো বাহিনীর অবসরপ্রাপ্ত যারা আছে তাদেরকে এখানে বেশি অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে বয়সটা শিথিলযোগ্য করবে। ছাব্বিশ নম্বর সার্ভেয়ার নয়জনকে নিবে, সার সার্ভেইং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকলেই হবে। সাতাশ নম্বর ডাটা এন্ট্রি অপারেটর একজনকে নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। আঠাশ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজনকে নিবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে, কম্পিউটারের দক্ষতা লাগবে আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে। উনত্রিশ নম্বর ব্রেঞ্চ সহকারী একজনকে নিবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। তিরিশ নম্বর হিসাব সহকারী একজনকে নিবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। একত্রিশ নম্বর কার্য সহকারী চোদ্দ জনকে নিবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। বত্রিশ নম্বর সহকারী দশজনকে নিবে, মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। সার্ভেমেট নয় জনকে নিবে, মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। আর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। চৌত্রিশ নম্বর হালকা গাড়ি চালক তিনজনকে নিবে, মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। আর হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে নিচে শর্তাবলী দেওয়া আছে, শর্তাবলী আপনারা দেখে নেবেন। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন যে আবেদনের বয়স আবেদন দাখিলের শেষ দিনে আঠারো থেকে বত্রিশ হতে হবে, মানে আবেদনের শেষ তারিখকে আঠারো থেকে বত্রিশ বছর হলেই আপনি আবেদন করতে পারবেন। আর যারা ডিফেন্সে অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। আর এখানে আপনারা আবেদন শুরুর তারিখ, আবেদনপত্র ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ তেরো এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা, আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিন বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়, অর্থাৎ তেরোই নভেম্বর সকাল দশটা থেকে আবেদন শুরু হবে আর তিন ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন চলমান থাকবে। আর আবেদন করতে আপনাদের টাকা লাগবে এক থেকে ষোলো ক্রমিক নংয়ের জন্য পরীক্ষার ফি দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা। আর সতেরো থেকে উনিশ ক্রমিক নংয়ের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, সর্বমোট একশত আটষট্টি টাকা। বিশ হতে তিরিশ এবং চৌত্রিশ ক্রমিক নংয়ের ক্ষেত্রে পরীক্ষার ফি একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা।
একত্রিশ হতে তেত্রিশ ক্রমিক রঙের ক্রমিক নংয়ের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।